গত দশই আগস্ট কলকাতার প্রেস ক্লাবে বিকেল পাঁচটার সময় জাতীয় শিক্ষা ফোরাম অর্থাৎ এনইএফ একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। এক নয়া প্রকল্প ঘোষণা করেছে, যা শিক্ষার প্রেক্ষাপটকে ব্যাপকভাবে উন্নত করার জন্য বদ্ধপরিকর। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রখ্যাত শিক্ষাবিদ, স্টেক হোল্ডাররা। এদিন এনইএফ এর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ এবং সংস্থার সঙ্গে কৌশলগত সহযোগিতার বিষয়টি তুলে ধরা হয়। চ্যান্সেলর ডক্টর টিপি শশীকুমার এবং যুগ্ম সচিব ডক্টর গীতাঞ্জলি মুখার্জি এই সম্মেলনের নেতৃত্ব দেন এবং এনইএফ এর উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনাগুলি বিস্তারিতভাবে তুলে ধরেন, যা শিক্ষা ব্যবস্থার উন্নয়নে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের অল ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি অতীন্দ্র ঘোষ।
ফোরাম একটা দারুণ একটা প্ল্যাটফর্ম, যেখানে সকলে মিলে সবাই সহযোগিতার মধ্যে দিয়ে কাজ করতে পারে এবং এখানে প্রচুর অপরচুনিটি আছে, আর যেখানে অনেকে অনেক কিছু নতুন ধরনের ইউনিক কিছু শিখতে পারে। সো আমরা গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে আজকে ন্যাশনাল এডুকেশন ফোরামে যুক্ত হয়েছি, কারণ আমাদের এখনও অনেক কাজ করার বাকি আছে। অ্যাকচুয়ালি আমরা টিচার্স ট্রেনিং অ্যান্ড প্যারামেডিক্যাল নিয়ে যেহেতু আমাদের এডুকেশন ফিল্ডে আছে, সেহেতু ন্যাশনাল এডুকেশন ফোরাম আমাদেরকে অনেক সুযোগও করে দিচ্ছে, অনেক কোলাবোরেশন যেখানে আছে সেখানে আমরা কিন্তু আগামী প্রজন্ম যারা আর কি প্যারামেডিক্যাল নিয়ে এগোচ্ছে, যেই সমস্ত স্টুডেন্টরা এবং যেই সমস্ত স্টুডেন্টরা টিচার্স ট্রেনিংয়ে এগোচ্ছে, তো তাদের জন্য একটা ভেরি গুড অপরচুনিটি। কারণ আমরা যদি আজকে একত্রে মিলে সকলে মিলে কাজ করতে পারি, আমার মনে হয় it's a very good place, কারণ ওরাও একটা খুব সুন্দর জায়গা রিকোয়েস্ট করতে পারবো আমরা ওদের কাছে এবং আগামী দিনে আরও সুন্দর সুন্দর প্রজন্ম যারা আসবে তারা কিন্তু খুব ওয়েল ট্রেন্ড হবে। তো শিক্ষাটা সকলের ক্ষেত্রেই দরকার, আর তো সেই সাপোর্টেই আজকে আমরা ন্যাশনাল এডুকেশন ফোরামে একত্রিত হয়েছি। Thank you so much.
National education forum যেটা আছে সেটা হচ্ছে বিশেষ করে আমরা বলতে পারি যে আমাদের দেখতে এবং স্বপ্ন মানে দেখতে শিখিয়েছে। আমরা হয়তো খুব ছোটোর মধ্যে সীমাবদ্ধ ছিলাম, একটা গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউশন যেখানে টিচার্স ট্রেনিং হয়, প্যারামেডিক্যাল বিভিন্ন কোর্স হয়, যেখানে আমরা হয়তো গুটি কয়েক স্টুডেন্টদেরকে আমরা শিক্ষাটা দিতে পারছি, কিন্তু এরকম মফস্বলে প্রত্যন্ত অনেক গ্রামে যেখানে শিক্ষাটা পৌঁছাচ্ছে না, এই ফোরামের মাধ্যমে আমরা তাদের কাছে পৌঁছাতে পারছি বা পৌঁছাতে পারবো আরও, যেখানে তাদের কাছে শিক্ষার আলোটা ঢুকবে এবং তারা সেই শিক্ষাটা পেয়ে তারা কিন্তু তারা মানে স্বনির্ভর হতে পারবে। সেই ফোরাম সেই স্বপ্নটা আমাদের দেখিয়েছে। এবং আমরা যেমন বলি না যে চোখে আমাদের কোনো সময় ধুলো হলে তো আমরা কি করি, চোখটা পরিষ্কার করার জন্য অনেক সময় ডাক্তারের কাছে গিয়ে ড্রপ দেয়। তো এই ন্যাশনাল এডুকেশন ফোরাম আমাদের কাছে সেই ড্রপের মতন কাজ করেছে, যেখানে আমাদের ভিশনটা টোটালি ক্লিয়ার করে দিয়ে আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছে এবং যারা এই পথে আসতে চাইছে তাদের স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য আমরা তাদের হাত ধরে আরও এগিয়ে যেতে চাই। এবং ন্যাশনাল এডুকেশন ফোরামে যে সমস্ত ম্যাম গীতাঞ্জলি ম্যাম বললেন, আমাদের অনেক রকমের প্রজেক্ট আছে যেগুলো আমরা সবার কাছে পৌঁছে দিই। Thanks to Gitanjali ma'am এবং national education. Thank you.
Same here, আমিও হরিপুর স্কুল বাগান থেকে এসেছি। আমি হঠাৎ করেই দেখি একদিন, তারপর আমার স্যার এখানকার চিফ গেস্ট স্পিকার, তো আমি স্যারের সাথে এই ন্যাশনাল এডুকেশন ফোরামের ব্যাপারে আমার খুব একটা আইডিয়া ছিল না, তো আমি স্যারের সাথে কথা বললাম। তো স্যার বললো, "It's a wonderful platform, Susmita, and you should go there." তখন আমি ম্যামদের সাথে কন্ট্যাক্ট করি, শ্রেয়া ম্যামের সাথে, গীতাঞ্জলি ম্যাম। আর ম্যামরা আমাকে এত সুন্দরভাবে আমাকে জিনিসটা পুরো ডিটেলিংয়ে বোঝায়, তখন আমি বললাম, হ্যাঁ, এর থেকে ভালো অপরচুনিটি হয়তো আমি কিছু পাবো না। কারণ আমি একটু জাস্ট প্রি স্কুল চালাই, একটা খুব মোনোটোনাস হয়ে যাচ্ছিলো সব কিছু। তো আমার মনে হলো আরও কিছু করার দরকার। কেন এখন সবাই এডুকেশনটা, যেটা ম্যাম বলছিল, এডুকেশন থাকলে কিন্তু আর কিছুই দরকার নেই। Education can be everything. তো তার জন্য আমার মনে হলো এটা আমার সব থেকে বেস্ট পার্ট হবে যদি ম্যামদের সাথে আমি কোলাবোরেট করি। তো সেই কারণে আমি ম্যামের সাথে ডিসাইড ডিসিশন নিয়ে আমি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটটা স্টার্ট করতে চলেছি ন্যাশনাল এডুকেশন ফোরামের।
ন্যাশনাল এডুকেশন ফোরাম একটা এমন প্ল্যাটফর্ম যেটা আমাদের দেশে একদম নতুন, আর এটা সবাই জানে না বা অনেকে বোঝে না। তো এটা জানার জন্যে আমাদের নিজেদের ছোট ছোট বাচ্চাদের প্রথমেই যদি আমরা তাদেরকে একটা ভালো মানে পরিবেশ দিতে পারি, তারপরে তো আমরা ন্যাশনাল এডুকেশন ফোরামের প্রজেক্টগুলো নিয়ে এগোতে পারবো। তো এর থেকে বড় ভালো প্ল্যাটফর্ম বোধহয় এখনো পর্যন্ত ভারতবর্ষের বুকে হয়নি।
नेशनल एजुकेशन फोरम रियली में एक बहुत अच्छा अपॉर्चुनिटी प्रोवाइड कर रहा है, जिसमें हम लोग ये देख रहे हैं सभी टीचर्स मिलकर देश के सभी बच्चों को हर जनता, जैसा कि मैडम लोगों ने बताया कि घर घर तक शिक्षा पहुंचाना है, उचित शिक्षा पहुंचाना है। और इसमें क्या हो रहा है कि सभी टीचर्स का आपस का राय मिल करके एक कंसोलिडेटेड फॉर्म में कैसे शिक्षा को हम जेन्युइन अप्रोच के माध्यम से जन जन तक पहुंचाएं, ताकि उसका उचित उपयोग करके मानव जीवन को अपने बदलने में हम लोगों को, बच्चे को सार्थक बनाने में बहुत मदद कर सके, जितना संभव हो सके। क्योंकि ह्यूमन राइट ऑर्गेनाइजेशन और सारे शिक्षा का एक ही स्रोत है कि मानव जीवन को कैसे हम सर्वोच्च सर्वोच्च पे पहुंचा सके, और उसमें सबसे बड़ा रोल होता है शिक्षा का। इसमें नेशनल एजुकेशन फोरम न केवल शिक्षक लोगों को जोड़ रहे हैं, बाकी सभी लोगों के ओपिनियन के माध्यम से इस ऑर्गेनाइजेशन को उसके उत्कृष्ट प्रदर्शन में कैसे महत्वपूर्ण रोल प्रदान करे, इसमें बहुत बड़ा योगदान है। और गीतांजलि मैडम का जो स्लोगन है, आज जहाँ तक बड़े बड़े स्कूल, सभी स्कूल केवल अपने स्कूल को बढ़ाने में योगदान देते हैं, आज मैडम के माध्यम से भारत को एकजुट होकर शिक्षा को बढ़ाने का काम किया जा रहा है। और ये बहुत बड़ा सोच है कि एक फोरम के माध्यम से, एक एजुकेशन फोरम के माध्यम से आज पूरे भारत में नेशनल एजुकेशन फोरम का एक ही उद्देश्य है, जन जन तक शिक्षा, शिक्षा हर घर तक शिक्षा और जीरो से हीरो बनाने तक की शिक्षा, जैसा हमारे ए पी जे अब्दुल कलाम और तमाम वंचितों को वंचितों को उत्कृष्ट बनाने का ये नेशनल एजुकेशन फोरम का संकल्प है। और हम सब पूरा योगदान देंगे कि हम नेशनल एजुकेशन फोरम के इस संकल्प को पूरा करें। बहुत बहुत धन्यवाद।
অন্যান্য এনজিওদের হাত ধরে, ইভেন যারা এডুকেশন নিয়ে বেশি করে কাজ করছে তাদের হাত ধরে, আর আমরা বিশেষ করে ফোকাস করছি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট গুলোকে দিয়ে, কারণ বেসিক্যালি আমরা যদি, আমাদের লক্ষ্য হলো দু লাখ স্টুডেন্ট কে যদি আমি ট্রেন করতে চাই, মিনিমাম আমাদের পঞ্চাশ হাজার ষাট হাজার টিচারকে ট্রেন করতে হবে। তো টিচারকে ট্রেন করার জন্য আমার টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটরা আমাদের সাথে জড়িত হচ্ছে, যাদের জন্য টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট গুলো টিচার মোর অ্যান্ড মোর টিচার্সদেরকে ট্রেন করবে। আর আমরা এই ট্রেন টিচার্সকে দিয়ে প্রপারলি আমরা স্টুডেন্টসদেরকে ট্রেন করতে চাইছি, কারণ বাচ্চাকে পড়ানোর থেকে বেশি টিচারদেরকে পড়ানো প্রয়োজন।
ইন্টারন্যাশনাল এডুকেশন ফোরামে টুয়েলভ এ আর এইটটি জি রেজিস্ট্রেশন দেখছি, এটা কি?
টুয়েলভ এ এইটি জি রেজিস্ট্রেশন, যেটা আমাদের সরকারি অনুমোদনের জন্য যে রেজিস্ট্রেশন গুলো লাগে, যা আমাদের অ্যাফিলিয়েশনস আছে সব এখানে রয়েছে।
ওটা কি শেখানো হবে?
যেটা পেপার ওয়ার্ক যেরকম ভাবে লাগে সরকারি এস্টাবলিশমেন্ট চালানোর জন্য, সেইগুলোর জন্য আমরা প্রস্তুতি অনেক বছরের ইনস্টিটিউশন মানে অর্গানাইজেশন এটা দু হাজার ষোলো থেকে রান করছে, বাট মাঝে প্যান্ডেমিক ছিল, বাট we haven't stop, আমরা অনলাইন কাজ চালিয়ে গেছি। বাট এখন আমরা চাইছি যে আমাদের লক্ষ্য হলো আমরা one lakh teachers one lakh teachers across India we are going to train. এক লক্ষ টিচার্স, পাঁচ হাজার schools, five thousand schools, one lakh teachers, এটাকে আমরা ট্রেন করতে চাইছি যাতে করে এই শিক্ষা ব্যবস্থাটা আপগ্রেডেড হোক।
ম্যাডাম, পথশিশু যারা রয়েছে তাদেরকে ধরুন যদি আপনারা টিচ করতে চান, সেক্ষেত্রে তো যারা আপনাদের সাথে আসছে সেখানে অনেক টাকা পয়সার ব্যাপার, বইপত্র কেনা, এই সমস্তগুলো কি সবটাই আপনারাই প্রোভাইড করবেন?
because আমরা কোন রকম ভাবে আমরা এনজিওদেরকে অর্গানাইজেশন, আপনি দেখবেন যে আমাদের কোলাবোরেশন গুলো কিন্তু অর্গানাইজেশনের সাথে হলো, যেমন পূর্বাশা trust, they are working with the street children also. So আমরা কোন রকম ফিনান্সিয়াল হেল্প নয়, বাট আমরা আমাদের বেসিক কাজ যেটা গাইডলাইন্স এর টিচার্স টিচার্সদের যে গাইডলাইনটা দরকার একটা রাস্তায় চলা, সেই গাইডলাইন্সটা basically National Education Forum provide করছে। আমরা বোধহয় আপকামিং প্রজেক্টস গুলোতে বলেছি। আর সেইটা যদি পেয়ে যায় তাহলে N G Os are having, I mean, like
এই যে বইপত্র, খাতা, পেন্সিল, এগুলো কোথা থেকে আসে?
সেটা সেটা প্রয়োজন হলে we can we will also help it we will also help, because আমাদের একটা সোশ্যাল অ্যাসপেক্ট তো আছে। You want to say anything?
তো আমাদের বেসিক্যালি মেইন ফোকাস, পুরো দেশকে শিক্ষিত করার আগে আমাদের একটা জিনিসে ফোকাস করতে হবে যে শিক্ষাটা যাতে সঠিক হয়। তো আগে আমাদের সঠিক শিক্ষিত টিচার তৈরি করতে লাগবে, তারপর আমরা শিক্ষার দিকে আরো ফোকাস করতে পারবো যে এই সঠিক শিক্ষাটাকে কি করে আমরা ওই বাচ্চাদের কাছে নিয়ে যাব। কারণ শিক্ষা সবাই দিতে পারে, কিন্তু সঠিক হতে হবে, শিক্ষাটাকে সঠিক হতে হবে। এটাই আমাদের মেন উদ্দেশ্য যে যে টিচার গুলো আমাদেরকে শিক্ষা পাবে, যে যাতে তারা সঠিক শিক্ষা পায় আর সঠিক শিক্ষা দেয়। শুধু শিক্ষা দিলেই হবে না, ওটা সঠিক হতে হবে, ঠিক আছে? এটাই আগে আমাদের মেন ফোকাস যে শিক্ষাটা যাতে সঠিক হয়, তারপর আমরা ওটাকে আরো এগিয়ে নিয়ে যাবো, যাতে প্রত্যেকটা মানে যেখানে শিক্ষা নেই, যেই অঞ্চলের কথা বলা হচ্ছে, যেই বাচ্চাগুলো, ওখানে আমরা আরো বেশি ফোকাস করবো। কারণ আমাদের মেন ফোকাস হচ্ছে যে শিক্ষাটা যাতে সঠিক হয়, এডুকেশন সিস্টেম।
অনেক সময় গ্রাম্য অঞ্চলে, মফস্বলে আমরা দেখেছি, মফস্বল অঞ্চলে টিচাররা যা মানে টিচারদের নিজস্ব বেসিক ফুটুরে নাটুরে এগুলো ভীষণ মিমস দেখেছেন আপনারা বোধহয়। আর সেটা কিন্তু সত্যি মানে এটা কিন্তু সত্যি মিমস নয়, এরকম টিচার আছে। টিচারদের হাতের লেখা, টিচারদের ইন্টারঅ্যাক্টিভ স্কিল, যে কেউ টিচার হয়ে যাচ্ছে। আমাদের ন্যাশনাল এডুকেশন ফোরামের কিন্তু এটা একটা উদ্দেশ্য, যে কোনো লোক উঠে এসে টিচার হয়ে গেল তাতে আমাদের একটু আপত্তি আছে। Let us train.
আমাদের স্কুল ডায়মন্ড হারবারে আট বছর ধরে চলছে। আমাদের স্কুলের উদ্দেশ্যই হলো সকলের মধ্যে শিক্ষাকে বিতরণ করা। সেটা কারোর ফিনান্সিয়াল সাপোর্ট প্যারেন্টসদের থাকুক বা না থাকুক, সবার মধ্যে শিক্ষাকে বিতরণ করার জন্যই আমরা এসেছি। তো তার জন্য আজকে আমরা গীতাঞ্জলি ম্যাডামের সাথে যুক্ত হয়েছি ন্যাশনাল এডুকেশন ফোরামে। আর আমরা মনে করছি যে এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা সকলের মধ্যে শিক্ষাকে বিস্তার করতে পারবো। Thank you.
শুভ সন্ধ্যা সকলকে। আমি ন্যাশনাল এডুকেশন ফোরামের জন্মলগ্ন থেকে ম্যামের সাথে আছি এবং কিভাবে কাজ করতে হয়, কিভাবে কাজ করলে আরো ভালো করে এগিয়ে যাওয়া যায় অ্যাজ এ টিচার, শিক্ষিকা হিসেবে কিভাবে আরো মডারেট করা যায় শিক্ষা ব্যবস্থা, অ্যাক্টিভিটি বেসড লার্নিং আজ গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছে। আমরা last five to six years এইভাবে কাজ করে চলেছি। তো ন্যাশনাল এডুকেশন ফোরাম সম্পর্কে এটুকুই বলতে চাই যে ন্যাশনাল এডুকেশন ফোরামে যুক্ত হতে পেরে আমি নিজেকে একজন টিচার হিসাবে আরো আরো অনেক বেশি গ্রোথ বা ডেভেলপমেন্ট আমার হয়েছে, যাতে আমি আরো বেশিভাবে আমার নিজের চিন্তা বা আমার থিঙ্কিং যেটা এডুকেশনের সাথে রিলেটেড সেখানে আমি ইনিশিয়েটিভ নিতে পেরেছি, সেখানে আমি ইমপ্লিমেন্টেশন করতে পেরেছি। এবং আমি চাইবো ভবিষ্যতে যত যারা আজকে কোলাবোরেশন হলেন তারা প্রত্যেকে এতটাই বেনিফিটেড হবেন, মানে আমি এই অ্যাসুরেন্স আপনাদের দিতে পারি যদি আপনারা পুরোপুরি একদম ঠিকঠাক ভাবে যদি এর সাথে কানেক্টেড থাকেন। Thank you so much.
Uh, very good evening to all of you. So, as we have heard from Doctor Gitanjali ma'am, and with the help of my media brothers, I would uh, request all of you to pass this message to the society, to our nation, that education is the most important thing for anyone as an individual, as a citizen, and uh, education makes a man. So I have been working with uh, Human Rights and uh, National Education Forum with Gitanjali ma'am and Sir Atindra Ghosh sir. So it has been a great uh, uh, pleasure for me to be part of their team, and they both of them are really doing a wonderful job, especially Gitanjali ma'am in education sector. She is doing uh, very, uh, I think uh, we all should appreciate her work because she is giving lots of effort for the development of this uh, education forum in our country. So I will like to uh, encourage everyone to talk about this with your relatives, with your colleagues, with your friends, and encourage everyone to come and join us in this great uh, motive. So thank you everyone.
Thank you, good evening. আমরা আমি একটা টালিগঞ্জ এরিয়ায় পূর্বাশা ট্রাস্ট নামক একটি এনজিও চালাই। তো গীতাঞ্জলি ম্যামকে অনেক ধন্যবাদ জানাই যে আমরা আজ ওনাদের সাথে যুক্ত হতে পেরেছি। অতীন্দ্র অতীন্দ্র স্যারকেও অনেক ধন্যবাদ জানাই। আজ আমরা যদি বাচ্চাদের কিছু হেল্প করতে পারি, এটা আমাদের জন্য অনেক বড় কাজ হবে।
আমি আমি একটা কথা বলবো ন্যাশনাল এডুকেশন ফোরাম নিয়ে, যে ন্যাশনাল এডুকেশন ফোরামের একটাই উদ্দেশ্য শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়া। সেটা আপনি বিভিন্ন মানে আপনারা শুনলেন যে অনেক কিছু এটার সঙ্গে যুক্ত আছে। তো আমি এটাই সাজেস্ট করবো যে ন্যাশনাল এডুকেশন ফোরামের সঙ্গে যুক্ত হন এবং আমার মনে হয় যে এটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমিও যেমন শিখছি, আপনারাও শিখতে পারবেন।
আমি ন্যাশনাল এডুকেশন ফোরামের পক্ষ থেকে বলছি, এই ন্যাশনাল এডুকেশন ফোরাম এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে জয়েন করলে আমি আমার আমার মনে হয় সবারই উপকার হবে। আর আমরাও চাই গীতাঞ্জলি ম্যামের হাত ধরে এই দিকে দিকে শিক্ষার আলো পৌঁছে দিতে। Thank you.
Good evening, আমি মিতা দে। ন্যাশনাল এডুকেশন ফোরাম নিয়ে আমার একটাই বলার আছে যে আমরা যেহেতু এখানে জয়েন করেছি, তো ম্যামের হাত ধরে, মানে গীতাঞ্জলি ম্যামের হাত ধরে, তো আমাদের উদ্দেশ্য একটাই, শুধুমাত্র মানে শহর না, গ্রামেও আমরা এডুকেশনটা পৌঁছে দেবো ম্যামের সাহায্যে।
Good evening everyone. National Education
ফোরামের মিশন আর ভিশন একটাই, to uplift, upgrade and update the educational system from the very grassroot level. একদম নিচ থেকে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে হবে, উন্নত করতে হবে, চারিদিকে যাতে ছড়িয়ে ফেলতে পারি। এবং এইটার জন্য আমাদের সাথে আজকে যারা কোলাবোরেট করেছে এবং আগামী দিনেও যারা আসবে, তাদের মতন এরকম অনেক স্কুল, অনেক অভিজ্ঞ মানুষদের আমাদের পাশে দরকার, যারা তারা আমরা তাদের একে অপরের ভাবনা চিন্তা সবকিছু আদান প্রদান করতে পারি এবং নতুন যা আইডিয়াস ন্যাশনাল এডুকেশন ফোরামের মধ্যে আছে সেগুলো যাতে আমরা তাদেরকে আপডেট করে এটা ইমপ্লিমেন্ট করতে পারি। কেন এটা একটা বেটারমেন্ট অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার বেটারমেন্ট, ভারতবর্ষের ভবিষ্যৎ হচ্ছে আমাদের বাচ্চারা। সেই জেনারেশনটাকে ডেভেলপমেন্ট ইম্প্রোভাইজ করতে গেলে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। এবং যেটা যা যা প্রজেক্টসের কথা বলা হলো, গীতাঞ্জলি ম্যাম সবই বলবেন আপনাদের কাছে। এবং এটা ন্যাশনাল এডুকেশন ফোরামের খুবই অল্প সংখ্যক প্রজেক্টসের কথা বলা হয়েছে। আগামী দিনে আগামী প্রেস ক্লাবের মিটে আরও কতগুলো প্রজেক্টের কথা বলা হবে যেগুলো আমরা আনতে চলেছি।
আজকে ন্যাশনাল এডুকেশনের একটি খুব সুন্দর বার্তা, যেহেতু ভারতবর্ষের বুকে আট বছরে আটান্ন হাজার স্কুল বন্ধ হয়ে গেছে। তা ওনাদের যে এই প্রচেষ্টা যে আবার নতুন করে সেই স্কুলগুলোকে খোলা হোক, বা যে এডুকেশন ব্যবস্থাগুলো আজ অব্দি ভারতবর্ষের গভর্নমেন্ট নেয়নি, তাই নিয়ে এদের মহিম যাতে এডুকেশন ব্যবস্থাটাকে উন্নত করা হোক। কারণ কি, শিক্ষাই কোনো এক জাতির হচ্ছে মেরুদণ্ড, দেশের মেরুদণ্ড। কেন শিক্ষায় যদি মানুষ শিক্ষিত হয় তাহলে হচ্ছে দেশ উন্নতি হবে, জাতি উন্নতি হবে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটাই মহিম, যেহেতু আমাদের মানবাধিকার করি, মানবাধিকারের যে মৌলিক অধিকারগুলো আছে, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, তার মধ্যে একটা আছে শিক্ষা। সেই শিক্ষাই আমাদের বাবা সাহেব আম্বেদকর বলে গেছিলেন যে বহু মানুষ আসবে সরকারে, তারা সব কিছু ফ্রিতে দেবে, যেটা দেবে না সেটা হচ্ছে শিক্ষা। কারণ কি, শিক্ষাই মানুষকে চেতনা ঘটায়, শিক্ষাই মানুষকে কোনটা ন্যায় কোনটা ভুল সেটাকে চিনতে শেখায়। সেই জায়গা থেকে শিক্ষা যদি ভেঙে দেওয়া যায় তাহলে মানুষের জাতির মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া যায়। এইভাবে কিন্তু বহু দেশ নিঃশেষ হয়ে গেছে, বহু দেশে যুদ্ধ চলছে, নানাভাবে নানা অনৈতিক কাজকর্ম, অরাজকতা সব চলছে। আপনারা সবাই মিডিয়ার মাধ্যমে দেখছেন এবং সব মিডিয়া বন্ধুদেরকে বলবো, আপনারা অন্তত শিক্ষা ব্যবস্থাটাকে যাতে উন্নত করতে পারি তাই সেই প্রচেষ্টায় আমাদের যে মুহিম চলছে তাতে আপনারা সবাই মিলে সামিল হন। কারণ কি, দেশের চতুর্থতম স্তম্ভ আপনারা। আপনারা যদি চান তাহলে কিন্তু একটা রেভলিউশন ঘটবে, যেখানে শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত মানের হবে এবং গ্রামগঞ্জে যেখানে হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা পৌঁছতে পারেনি সেখানে যেন শিক্ষা ব্যবস্থাটা পৌঁছতে পারে। এবং আমরা রাজ্য সরকার বলুন বা কেন্দ্র সরকার বলুন, প্রত্যেকটা সরকারের কাছে আমরা আবেদন করছি যে আপনারা শিক্ষা ব্যবস্থার পেছনে অন্তত কিছু পয়সা খরচা করুন, যাতে জাতিরটা উন্নত হতে পারে বা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত হতে পারে।
Them, মানে জুনিয়র সেকশন থেকে আমাদের ইন্সপেকশন পার্ট যেটা আছে, সেটা থেকে অনেক কিছু রেকটিফাই করা যায়।
তুমি এখানে অন্য চ্যানেলে ঢুকেছো? সমীর চ্যানেল।
যেরকম কাজটাকে রেকটিফাই করার জন্য we have a total inspection policy
ও, তোমার নাম অমর।
একটু যদি বলেন কি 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 ডিপার্টমেন্ট
guidelines.
তুমি সমাজ বার্তা চ্যানেল?
আছে, যদি একটু বলেন।
থাক, পরে কথা।
ইন্সপেকশন ডিপার্টমেন্ট আছে, that is the রাষ্ট্রীয় শিক্ষা নিরীক্ষণ বিভাগ, রাষ্ট্রীয় শিক্ষা অনুমোদন বিভাগ, রাষ্ট্রীয় শিক্ষা সমৃদ্ধিকরণ বিভাগ, রাষ্ট্রীয় শিক্ষা স্বাস্থ্য বিভাগ। তো এভরিথিং whatever is required, মানে একটা বাচ্চাকে তৈরি করতে গেলে সমস্ত দিকে three sixty degree holistic education আমরা বলছি। তো holistically we are trying to create and nurture proper teachers who are three sixty degree ready to face the children of today. Thank you, thank you so much.
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বার্তা দেব যে এডুকেশনটাকে একটু এন্টারটেইনিং বানিয়ে এটার মধ্যে নিজস্ব অনেক ইনপুটস দেওয়া যায় প্রত্যেকে। আমাদের ন্যাশনাল এডুকেশন ফোরামে we have a space for everyone who want to speak about education, educational upliftment. তো প্রত্যেকের জন্য it's not boring, it's entertaining.
আপনি অবাক হয়ে যাবেন এক একটা ঘরের ইতিহাস, যার ঘরের জিনিসের ভিডিওগুলো এসেছে। মানুষকে এখন তো যেগুলো হচ্ছে, শেখ হাসিনার যারা দলের লোক তাদেরকে মেরে মেরে ওখানে পুঁতে দেবে।